আমি ওখানে আছি sabroom মনুঘাট, আর এখন রাত্র বাজে 8টা। অ্যাকচুয়ালি অনেকেই বারবার করে আমারে মেসেজ করতেছিল, কমেন্ট করতেছিল যে দিদি একটু sabroom মনুঘাট যান, মনুঘাট যান, ওইখানে পরিস্থিতি খুবই খারাপ, ভয়ানক পরিস্থিতি আছে, আর এখানের লোক ভীষণ পরিশ্রম করতেছে, আপনি একটু যান। যার কারণে আজকে আমি যোগাযোগ করার পর আমি এখানে আইলাম। তো আপনারা এখানে আইয়া কিন্তু সত্যি আমার সবাইরে দেখা ভীষণ ভালো লাগছে। এত রাত্র হয়ে গেছে গা, আপনারা সবাই হন যে এখানে আছেন আর এত পরিশ্রম করতেছেন সবাই নিঃস্বার্থে। আপনার বাড়ি থেকে উঠছে নি জল?
উঠছে, কারো কারো বাড়ি উঠছে।
কারো কারো বাড়িতে উঠছে না?
হ্যাঁ।
কিন্তু তারপরও যারা বাড়িতে উঠছে না তারাও কিন্তু পরিশ্রম করতেছে।
পরিশ্রম করতেছে।
তো এটা হলো মানবিক কাজ। আমার মনে হয় প্রতিটা লোকই সবার বাড়ির আশেপাশে যারা আছে জল না উঠলো একটু সহযোগিতা করা দরকার, মানবিক কাজটা অবশ্যই করা দরকার। আর আপনারা তরফ থেকে যদি আপনারা কিছু কোন।
মানে দিদি তারা আইছে যে আমরা সবাই খুশি হইছি এখানে যে যারা আছে এখানে মানুষ অনেকটা কষ্টে আছে। এখান থেকে দূরবর্তী প্রায় 5-7 কিলোমিটার এরিয়ার মধ্যে জনবসতি যারা আছে তারা শুধু একটা দ্বীপের মধ্যে আছে। যারাই আমরা কথা শুনতাছেন, আমরা চেষ্টা করতেছি তাদেরকে শুধু জীবনটা বাঁচানোর জন্য। তারা যে আমাদের কাছে এসে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিচ্ছে, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। যে যেটা মানে প্রয়োজনে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, যে এই জিনিসটা আমরা সামনের দিন দেখতাছি, এটাই দিদির থেকে অনুপ্রেরণা পাইতাছি এবং আরো অনেকে অনুপ্রেরণা পায়, আমাদেরকে সহযোগিতা করবে এই আশা আমরা রাখতেছি।
আর এই আপনারা তত্ত্বাবধানে এখানে কতটা লোক আছে আনুমানিক?
এখানে আমরা যে রিলিফ ক্যাম্পে আছি, এখান থেকে অন্য ক্যাম্পে আমরা যোগাযোগ করতেছি। সব মিলা মোটামুটি প্রায় 300 ফ্যামিলির মতন আমরা সহযোগিতা করতেছি।
মানে প্রতিদিন খাওয়া দাওয়া থেকে অ্যারেঞ্জমেন্ট, মানে আপনার দেখাশোনা আপনারাই করতেছেন?
হ্যাঁ, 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 এটাই। এর মধ্যে আমাদেরকে মানে দপ্তরের তরফ থেকে যে সিভিল ডিফেন্স আছে তারা এবং মনে করেন সরকারি দপ্তরে যারাই আছে এসডিএম থেকে সবাই যথেষ্ট সহযোগিতা করতেছে এবং যারা হসপিটালে আছে তারাও ডাক্তার টাক্তার দিয়ে আমাদেরকে কিন্তু সহযোগিতা করতেছে।
এই জিনিসটা খুবই ভালো লাগলো যে তো সবাই মানে সাধারণ লোক থেকে নিয়ে সবাই সহযোগিতা করতেছে, কেউ কিন্তু পিছায় নাই। তো সবাই একটু সহযোগিতা অবশ্যই করবেন। আর যারাই সহযোগিতা করতে চান, যেখানেই আপনার আশেপাশে, দূরে না গেলে আশেপাশে যেখানে থাকে সেখানে আপনারা অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। যদিও আমার সাধ্যমতো আমি যতটুকু পারছি আমার সম্পূর্ণ ব্যক্তিগত থেকে, আমি ইব্রাহিম ভাই আমরা দুজনে মিলে কিন্তু আজকে আইলাম। তবে এখানে আমি আরেকটা কথা কইয়া দিই, আজকে সকালবেলা নিজের থেকে তারা ফোন কইরা আমার কাছে, দিদি আমরা কিছু হেল্প করতে চাই, যেহেতু আমরা গ্রাউন্ডে যাওয়া পসিবল না, তোমরা এটা তো তোমরার মাধ্যমে আমরা সেই টাকাটা দেবো। বাসব দত্তা নামে একজন বোন আমার 500 টাকা দিছে, আর ঝুমা কোর নামে একজন আমার 200 টাকা দিছে।
তাছাড়া বিজয়কান্তি দে নামে একজন টিএসআর এ কর্মরত, উনিও কিন্তু আবার 500 টাকা দিছে।
তো সবার সহযোগিতায় আমরা কিন্তু আজকে এখানে আইছি। আর আগামীকালকে কিন্তু আমরা সকালবেলা, ভোর সকালবেলা বাইরিমু অমরপুরের উদ্দেশ্যে। তো সবাই সবার পাশে থাকবেন। আমি সাধ্যমতো খুব বেশি তো আনতাম পারছি না, আমরা দুজনে মিলে যাই পারছি সাধ্যমতো আনছি।
যদি এক বেলা তারা খাইতে পারে সেই অনুসারে যতটুকু পারছি।
এটার জন্য ধন্যবাদ দিদি, আপনার কাছে
180 জন লোকের।
অনেক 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 ধন্যবাদ।
চিরকৃতজ্ঞ। আপনার মাধ্যমে আমরা কইতাছি যে আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে, এবং অন্য আমাদের শুধু পাশে থাকার জন্য না, ত্রিপুরাবাসী যারাই কষ্টে আছে সবার পাশে থাকার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখবো, যারা কষ্টে আছে সাধ্যমতো চেষ্টা করার জন্য অনুরোধ রাখবো।
আর সঙ্গে আমি কিছু মশার কয়েল আর ক্যান্ডেল টুকটাক ইডি জিডি লাগে যেটি দৈনন্দিন দরকার, ইডি আমি মোটামুটি সব দিয়ে দিছি। আর জল যেহেতু আপনার কাছে অ্যাভেলেবেল আছে, যার কারণে জলটা আমি আনছি, কিন্তু যেহেতু আপনার লাগতো না, জলটা আমরা অন্যখানে দিলাম, এর লেগে জলটা আর দিলাম না। দেখেন এখন তো মনে করেন বৃষ্টিকালের দিন, রাস্তাও খারাপ, যেমন আমরাও যাইছি অনেক রিক্সে আইছি, তো রাস্তাঘাট তো ফাইরিয়া আওয়াটাও মুশকিল, ব্যবস্থা যে করবো আওয়াটাও মুশকিল।
হ্যাঁ
হয়তো আমরা বাড়ির মধ্যে যেমন 3 টাইম খাইছি ওই রকম করে এখানে সম্ভব হইতো না, একটু তাই এদিক সেদিক হইব, ঠিক আছে না?
হ্যাঁ,
তো এইটা এখন কিছু করার নাই, সবাই মিলে ম্যানেজ করে নেওয়ান লাগবে। বাকি আপনার ঘর কি একদম জলের নিচে না?
এখন তুলিয়ে দেখা যান না।
ও তুলিও দেখা যায় না, না
না না, ধান চাল সব দিয়ে গেছে গা।
সব গেছে গা জল নিচে না? এখন তার রান্না বাড়া চলতেছে, তো আজকে আপনারা নিজেরাই রান্না বাড়া করতেছেন না? আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক কিছু করার নাই, প্রকৃতির লগত আমরা কিছু করতে পারতাম না, যেটা হওয়া তো এটা হইবই। ভালো থাকবেন, কিছু করার নাই। আশা করি জল মোটামুটি কমে গেছে, তো আমরা গাড়ি লিয়ে ফাইরিয়ে আইতাম পারছি, জল কমতাছে, আশা করি জল কমে যাবে। সাবধানে থাকবেন, ঠিক আছে?
মারি না তো লাড়ি লাগে দিয়ে।
লাঠি লাঠি দিয়ে হাঁটেন না? ও এটা হচ্ছে কিচেনটা না?
হ্যাঁ, এটা আমাদের কিচেন, এখানে রান্না বান্না চলছে।
ও এদিকে একজন রান্না করতেছে, ওইদিকে আরেকজন রান্না করতেছে না?
হ্যাঁ,
26 জন রান্না মানে দুজনে মিল্লা করতেছে না?
দোনোটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা মিল্লা জুল্লা থাকবেন, খাইবেন, কি করবেন কোন? ঠিক আছে, সুন্দর।
আরে আমিও এখানে,
ও তুমিও এখানে না? ও
শিফট হলো, তোমরা তো ইয়ং জেনারেশন,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমরার উপরে কিন্তু পুরো দেশ।
কে রে?
আমরা যতটুকু পারছি ততটুকু করতেছি।
হ্যাঁ
আমিও এখানে বাসিন্দা, এখানে এই শরণার্থী হয়ে আছি।
কে রে? যদিও শিবির কিন্তু কারো অনেকগুলো আছে দূর দূরান্তে, একটা আছে একদম দ্বীপের মাঝখানে, কিন্তু ওইখানে যাওয়া পসিবল না, যেহেতু রাত্রে অনেকটা হয়ে গেছে গা। তাছাড়া ওইদিকে জলও প্রচুর, দিনের বেলা আইলে চেষ্টা করতাম বলে যাওয়ার, কিন্তু রাত্র হয়েছে যার কারণে যেতাম পারলাম না। তো সবাই সবাই পাশে থাকবেন অতটুকু কমো, এছাড়া আর কিছু কোয়ার নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ও ও আপনার ও হারিকেন দিয়ে পড়াশোনা করতেছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে যে আমাদের এই গরুগুলা, হ্যাঁ গোমাতা এখানে,
হ্যাঁ হ্যাঁ, গোমাতা এখানে আছে না?
ও এখানে
ও বাহ, ও এদিকেও রান্না বাড়া হইতেছে না?
এগুলো তো গোমাতা। এখানে রুম আছে।
আমরা কিছু আনছে না, ওই তারা আরেকজনের বাড়িতে গেছে, গরু আর হাঁস লাগে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা আরো তিনজন আছে, আমরা ঘর নাই তো।
ও, ঘর-টর নাই না?
না, না, সব দিয়ে মাটি গিয়ে জ্বলাই গেছে, আমরা ঘর টর নাই,
দুইটা ঘর আছিল, দুটোটা মাটির ঘর আছিল।
ও, একদম।
কিচ্ছু বাইর করছি না আমরা।
মানে মাটির ঘরগুলা ভেঙে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা খালি ফরনের গেন লই বাইরেছি, আর কিচ্ছু লই বাইরেতে পারছি না।
এখানে কি আগে কোনো সময় জল উঠছিল না এরকম?
না, না, এরকম জল কই
না, না, এরকম জল মানে বয়সে আর দেখছি না।
আহা।
এই দেখলো আমরা স্বামী দেখছি।
আমরা
মেয়ে তো কলেজের, ওই তাই তো অসুস্থ। তো ওখানে বাড়িতে ওই বোনের বাড়ি আছে, তারা বাড়িতে পাঠাইছে, ওষুধ টষুধ খাই আইয়া না লাগে।
আর ভাবছিলাম মনে হয় কেউ নাই।
হ্যাঁ, কালকে আরো 10 ফ্যামিলির উপরে তুলে গেছে।
ও আচ্ছা, আচ্ছা। ও, এখানে আলাদা রান্না বাড়া হইতেছে না? আচ্ছা, সবাই আলাদা আলাদা রান্তাছে? ও, এখানে সাত পরিবার। ও আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ও, মানে সবাই একসঙ্গে মিল্লাজুল্লা করতেছেন না?
আমরা ব্যবহারের জলের অসুবিধা। খাওয়ানোর জল তো দিয়েছে sabroom থেকে তারা।
ও, মানে বাথরুমের জলের অসুবিধা না?
হ, হ, হ। হালি আছে, ছোট বাচ্চা আছে।
সমস্যা হইতেছে।
না, খাওয়া দাওয়ার অসুবিধা হয় না গো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে মোটামুটি দিতে আছে, যে যা পারতেছে, মানে
যাতে যেমনি পারে এমনি সাহায্য করে, ঠিক আছে। ওই জলটার একটু অসুবিধা, খাওয়ানোর জল তো দিতে আছে তারা। এটা দিতে
আমরা গ্রামের লোকও সাহায্য করতে আছে, তারা উপরে বাড়ি ঘর আছে, এরাও সাহায্য করতে আছে।
এই যে, এই যে, এই যে, এই যে। না, কিছু করার না, হয়তো আজকে আপনার হইছে, কালকে আমার হইব।
হ্যাঁ, হ্যাঁ।
তো সাহায্য না করলে কেমনে হইব? একজনের বিপদে আরেকজন দাঁড়াইতে হইব।
সরকার থেকেও দিছে।
সরকার থেকেও দিছে না?
হ্যাঁ, জি, অনেক সাহায্য করতেছে।
আচ্ছা,
না, সাহায্যের ত্রুটি নাই গো, করে, আমরা সাহায্য করে।
তারাও দুদিন রান্না করে খাওয়াইছে সবাই।
আবার করতে,
আচ্ছা।
আরো পরিবার বেশি আছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ধরেন 35 পরিবার, 70 জনের মতো মানে লোক আছিল।
লোক আছিল এখানে না?
পরিবার আছিল।
আচ্ছা, এখন বাড়িতে গেছে, আইবো।
আবার।
রান্না করে খাওয়াইছে, এরপরে আবার বাড়ি এরা চলে গেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
কিছু দিয়ে সাহায্য করো বা ঘর দুয়ারে তো গেছে বা কিছু একটা দিয়ে যে আমরা মাথা গুঁজে থাকতে পারি, এরকম একটা ব্যবস্থা করো। আমরা এটাই চাই, সরকারের কাছে আবেদন করি, যাতে আমরা একটা কিছু দেয়, যাতে আমরা বাচ্চা, স্বামী নিয়ে, মেয়েটা নিয়ে যাতে সংসারে থাকার মতন যোগ্যতা করে থাকতে পারি, এরকম কিছু একটা।
মেন রোডের লগে গুদাম ঘর একদম।
ও, ভিতরে ভেঙে পড়ে গেছে না?
দেখেন।
ও আচ্ছা, আচ্ছা। ও, হ্যান্ডিক্যাপ না?
ঠিক নাই।
ও।
দেখি আরো পানি করে।
উদাসী মানে ইয়ে হয়ে গেছে গো, পাগলের মতন মানে।